সবাইকে আমাদের চ্যানেল Dîpàlî Haldar চ্যানেলে স্বাগতম। আজকে আমি, আমার দিদা, আমার মাসি এসে সবাই মিলে যাচ্ছি shoping করতে। এবার তোমাদের সবাই
হ্যালো বন্ধুরা, আমরা যাচ্ছি না shoping মল করতে।
নিচে আমাদের বৈকি স্টেশন। দেখো আমরা পান্ডুয়া স্টেশন আছি, এই যে পান্ডুয়া ওভারব্রিজ আছে, ওরা কত লোক। বেশ মলের সামনে আমরা চলে আসলাম, এই যে মল। ওই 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 মলে ভালো ডিসকাউন্ট দিচ্ছে, সবাই চলে এসো কেনাকাটা করতে আমাদের এখানে মলে। এই যে দিদা shoping করছে, এই যে মাসি, আমার হাতে এই যে বড় একটা ব্যাগ দিয়ে দিচ্ছে, এই যে। সবাই সবাই কাজ করছে, ভাই ট্রলি নিয়ে একা একা খেলা করছে। সবাই দেখো ট্রলি নিয়ে একা একাই খেলে যাচ্ছে। এই যে আমাদের shoping হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। শেষ আমাদের shoping হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি।
রাস্তায় চলে যাবো।
স্টেশনে কত লোক, আমরা বসে আছি স্টেশনে, যে কত লোক, মানে স্টেশন পুরো ফাঁকা দিকে আমরা বসে আছি। পান্ডুয়া স্টেশনে ট্রেন আসবে, তারপর বাড়ি যাবো। আমাদের পুরো কেনাকাটা কমপ্লিট। যে আমাদের বৈঁচি বাজার, আমরা বাড়ির দিকে যাচ্ছি এখন, বৈঁচিতে আছি।
দুপুরবেলা ফোন করেছিলে তুমি, আগে তোমাকে তখন কাজ করছিলাম।
আমাদের আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে।